আজকের লেখা খোলা চিঠি। প্রিয় প্রাক্তন, কেমন আছিস জিজ্ঞেস করে তোকে আর বিরক্ত করব না, কারণ আমি জানি তুই ভালোই থাকবি। তুই তো আমাকে ছেড়ে গিয়েছিলি ভালো থাকার জন্য। আমি জানি তুই আজকে বড্ড অবাক হচ্ছিস, হঠাৎ কেন এত বছর পর আবার আমি চিঠি লিখছি তোকে ভেবে। না না, বিশ্বাস কর, তোকে আমি সত্যিই এখন আর ভালোবাসি না। ভালোবাসি আমাদের ফেলে আসা ভালোবাসার মুহূর্তগুলোকে, ভালোবাসি আমাদের ভালোবাসার গোপন ডাকবাক্সের নীলখামের চিঠিগুলোকে। জানিস, আজ ভোর রাতে কালবৈশাখী দারুণ দাপিয়ে বেরিয়েছে, গোটা শহরকে মাতিয়ে দিয়েছে। তখন সবে হালকা হালকা ভোরের আলো ফুটছে। আমি তখন ঘুম জড়ানো অবস্থায় আধো ঘুম গায়ে মেখে বিছানায় শুয়ে আছি। হঠাৎ করে এক দমকা হাওয়া পশ্চিমের জানলাটাকে বন্ধ করে দিল। তার খানিক পরেই আমার গোটা শহর ভিজতে শুরু করলো। জানিস, আমি আজকে বিছানায় শুয়ে আধো ঘুমের মধ্যে কালবৈশাখীর বৃষ্টি গায়ে মেখেছি। তখন হঠাৎ করে একবার মনে হলো আমার পাশেই তুই শুয়ে আছিস। তারপর চোখ খুলে দেখলাম তুই নেই। তুই থাকবি বা কি করে, তুই তো আমায় কবেই ছেড়ে চলে গিয়েছিস ভালো থাকার জন্য। তারপর আমি পাশ ফিরে কোলবালিশটাকে জড়িয়ে ধরে ঘুমের চাদর জড়িয়ে চোখ বুজলাম। বাইরে তখনও প্রচণ্ড ঝড়। আমি ঘুমোবো বলে চোখ বুজলাম, কিন্তু কিছুতেই আর ঘুম আসছে না। হঠাৎই মনে পড়ল, প্রতি বছর কালবৈশাখীর প্রথম বৃষ্টি তুই আর আমি একসাথে গায়ে মাখতাম। তোর মনে আছে, যখনই বৃষ্টি হতো আমি জানলা দিয়ে হাত বাড়িয়ে বৃষ্টিকে ছুতাম? তোর মনে আছে একদিন তুই আর আমি কাঠফাটা রোদে ময়দানের মাঠে ঝগড়া করছিলাম? সেদিন কখন যে কাঠফাটা রোদ থেকে আকাশে কখন যে ঘন কালো মেঘ জমে বৃষ্টি নেমেছিল আমরা বুঝতেই পারিনি। সেদিন তুই আর আমি ময়দানের মাঠে সম্পূর্ণ একা, আশেপাশে তাকিয়ে দেখি আর কেউ কোথাও নেই। সেদিনের সেই বৃষ্টিটা তোর সমস্ত রাগকে জল করে দিয়েছিল, আর তুই আমার হাতটা ধরে টেনে বৃষ্টি আর ময়দানকে সাক্ষী রেখে আমার ঠোঁটে তোর ঠোঁট চেপে ধরেছিলি।
তবে জানিস, আমি এখন আর বৃষ্টিতে ভিজি না, জানলা দিয়ে হাত বাড়িয়ে বৃষ্টিকে ছোঁয়ার চেষ্টাও করি না। আমি জানি তুই আমাকে ছেড়ে গেছিস ভালো থাকার জন্য। আমি জানি তুই ভালোই আছিস। না না, আমি সত্যিই তোকে আর ভালোবাসি না। ভালোবাসি আমাদের ফেলে আসা একসাথে কাটানো ভালো সময়গুলোকে। জানিস, তোর দেওয়া আমাদের ভালোবাসার গোপন ডাকবাক্সের নীলখামের চিঠিগুলো আজও আমার কাছে রাখা আছে। জানিস, তুই ছেড়ে যাওয়ার পর তোর দেওয়া সমস্ত কিছু ভেঙে চুরমার করে ফেলে দিয়েছি। এমনকি তোর দেওয়া পেন্ডুলাম ঘড়িটাও ভেঙে ফেলে দিয়েছি। শুধু তোর দেওয়া বইগুলো আজও ফেলতে পারিনি। কিন্তু বইয়ের প্রথম পাতায় তুই আমার জন্য যা লিখেছিলি সেই পাতাগুলো ছিঁড়েছি, কিন্তু ফেলতে পারিনি। তোর ওপর রাগ করে তোর দেওয়া চিঠিগুলো ছিঁড়ে ফেলেছি, কিন্তু ফেলতে পারিনি। আমি জানি তুই আমাকে ছেড়ে গেছিস ভালো থাকার জন্য। আমি জানি তুই ভালোই আছিস। না না, আমি আর সত্যিই তোকে ভালোবাসি না। ভালোবাসি আমাদের ফেলে আসা একসাথে কাটানো সময়গুলোকে। জানিস, আজকে মনটা ভীষণ খারাপ। সকালে ঘুম থেকে উঠে উত্তরের জানলাটা যখন খুললাম, দেখি ভোর রাতের মহাতাণ্ডবে দুটো গাছ ভেঙে গেছে, আর একটা ভাঙা গাছের ওপর একটা পাখি বসে সমানে ডেকে চলেছে। ওই গাছে ওর আর ওর সঙ্গীর বাসা ছিল। ও হয়তো কোনোভাবে বেঁচে গেছে, কিন্তু ওর সঙ্গী হয়তো বাসা থেকে বেরোতে পারেনি। হয়তো ওর সঙ্গী ওই বাসাতেই ছিল। গাছটা পড়ে যাওয়াতে সে হয়তো প্রাণ হারিয়েছে, আর অবুঝ পাখিটা হয়তো সেটা না বুঝেই ডেকে যাচ্ছে। যদি ওর ডাক শুনে ওর সঙ্গী ফিরে আসে। আসলে পাখিটা ভীষণ বোকা, ও এটা জানে না যারা চলে যায় তারা কখনো ফিরে আসার জন্য যায় না। যদি ফেরার হতো তাহলে সে যেতই না। আমি জানি তুই আমাকে ছেড়ে গেছিস ভালো থাকার জন্য। আমি জানি তুই ভালোই আছিস। না না, আমি আর সত্যিই তোকে ভালোবাসি না। ভালোবাসি আমাদের ফেলে আসা একসাথে কাটানো সময়গুলোকে।
আচ্ছা, তোর মনে আছে তুই আর আমি মাঝে মধ্যেই সন্ধ্যাবেলায় একটা মাদুর নিয়ে ছাদে গিয়ে শুয়ে শুয়ে এক আকাশ তারা গুনতাম। তারপর আমি কখন যে তোকে কখন জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়তাম, আর তুই আমার মাথায় হাত বুলিয়ে দিতিস। তোর সাথে রোজ দেখা না হলে আমার মন খারাপ হতো, জানি তোরও হতো। তোর মনে আছে তুই আমাকে নানান অজুহাতে তোর বাড়িতে আটকে দিতিস, আর আমি বাড়িতে মিথ্যে কথা বলে তোর বাড়িতে থেকে যেতাম। মনে আছে সেবারে আমরা যখন পাহাড়ে গিয়েছিলাম একসাথে, তুই একটা ঘাস দিয়ে আংটি বানিয়ে পাহাড়কে সাক্ষী রেখে আমাকে বলেছিলি বিয়ে করবি আমাকে? আমি উত্তরে বলেছিলাম ভেবে দেখব। সেই ভেবে দেখার আগেই তুই আমাকে ছেড়ে চলে গেলি ভালো থাকার জন্য। সেইবারে বোলপুর গিয়ে তোর সাথে ভীষণ ঝগড়া হয়েছিল, তারপর তোর সাথে বেরিয়েছিলাম। তুই খোয়াইয়ের হাট থেকে একটা শাড়ি কিনে দিয়েছিলি, তোর মনে আছে? তারপর আমরা কোপাই হয়ে সোনাঝুরি গিয়েছিলাম। জানিস, সোনাঝুরির ওই গাছটায় এখনও আমাদের নামটা আছে। কয়েকদিন আগে বোলপুর গিয়েছিলাম, তখনই সোনাঝুরি গিয়েছিলাম, হঠাৎই ওই গাছটা চোখে পড়ল। আমি জানি তুই আমাকে ছেড়ে গেছিস ভালো থাকার জন্য। আমি জানি তুই ভালোই আছিস। না না, আমি আর সত্যিই তোকে ভালোবাসি না, ভালোবাসি আমাদের ফেলে আসা একসাথে কাটানো সময়গুলোকে। যে বছর তুই আমাকে ছেড়ে গেলি, সে বছর আমার জন্মদিনে তুই আমাকে একটা ঘড়ি দিয়ে বলেছিলি তোর জীবনের সময় তুই আমাকে দিলি। জানিস, তুই ছেড়ে যাওয়ার কদিন আগেই ঘড়িটা বন্ধ হয়ে গেছিল। সেদিনই বুঝেছিলাম আমারও সময় ডালে ফুরিয়ে এসেছে পাতা। তার কিছুদিনের মধ্যেই তুই বললি আমার সাথে তুই ভালো থাকতে পারছিস না, কিছুদিনের সময় চাইলি, বললি কিছুদিন একা থাকতে চাস। এইভাবে দিনের পর দিন কেটে গেল। ঠিক কখন যে তুই ভালো থাকার জন্য আমাকে ছেড়ে চলে গেলি আমি বুঝতেও পারিনি। তারপর আমিও আমার রাস্তা বদলে ফেললাম। অনেকবার চেষ্টা করেছি তোকে মুছে ফেলার, মুছেও ফেলেছি, কিন্তু তোর মতো ভালো থাকতে পারিনি।
আমি জানি তুই আমাকে ছেড়ে গেছিস ভালো থাকার জন্য। আমি জানি তুই ভালোই আছিস। না না, আমি সত্যিই তোকে আর ভালোবাসি না। ভালোবাসি আমাদের ফেলে আসা একসাথে কাটানো সময়গুলোকে। মাঝে মাঝে মনে হয় তোর চলে যাওয়াটা হয়তো সত্যিই খুব দরকার ছিল, না হলে এত তাড়াতাড়ি হয়তো এতটা বড় হয়ে উঠতে পারতাম না। জানি না কেন আজ হঠাৎ তোকে এত কিছু বলতে ইচ্ছে হলো। জানিস, আমাদের সম্পর্কের ফাঁকটা অনেকটা গভীর হয়ে গেছিল। হয়তো আমরা দুজন দুজনকে কখনো বোঝার চেষ্টাই করিনি, শুধু একে অপরের খুঁত খুঁজেছি। আমি জানি তুই আমাকে ছেড়ে গেছিস ভালো থাকার জন্য। আমি জানি তুই ভালোই আছিস। না না, আমি সত্যিই তোকে ভালোবাসি না। আমি ভালোবাসি আমাদের ফেলে আসা একসাথে কাটানো ভালো সময়গুলোকে। রবি ঠাকুরের একটা কবিতার লাইন বড্ড মনে পড়ে যাচ্ছে জানিস। আমাদের গেছে যেদিন, একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি? সত্যি আর কিছুই নেই বাকি। তুই আমায় ছেড়ে যাওয়ার পর একটা কবিতা তোর জন্য লিখেছিলাম, তোকে কখনো আর শোনানোর সুযোগ হয়নি। তাই আজ ভাবলাম এই খোলা চিঠির সাথে এই কবিতাটাকেও আজ মুক্ত করে দিই। হয়তো তুমি মুখোশ বদলেছ, কিন্তু তোমার হাতের রেখা ও কপালের ভাঁজ এখনো একই আছে। অনেক দূর থেকেও তোমার দুটো ভুরুর মাঝে বিরক্তির ভাঁজটা দেখে এখনো তোমাকে চিনতে পারি। আচ্ছা, চামড়া ফাটা খয়েরি বেল্টের ঘড়িটা পরো এখনো? এখন তোমার ঠোঁটের ওপর বিন্দু বিন্দু ঘামগুলো জমে। আমার বাটিক প্রিন্টের রুমাল দিয়ে কতদিন মুছিয়ে দিতাম মনে আছে তোমার? আমার সাথে ছোট্ট ফ্ল্যাটে ঘর বাঁধবে বলে কতদিন রোদে পুড়ে ঝড় বৃষ্টিকে উপাখ্যান করে চাকরির জন্য হন্যে হয়ে ঘুরেছ, মনে পড়ে? তুমি সেই এক জামায় হপ্তার পর হপ্তা কাটাতে, এখনও কি তাই করো? তোমার সেই সিগারেটের ছাই ছড়ানো অগোছালো ঘরটা কতবার গুছিয়ে দিতাম।
পরের মুখে শুনেছি তোমার সে নাকি বড্ড টিপটপ, তবে এখন কি সেই গোছায়? আচ্ছা, সে তোমায় মায়ের মতো আগলে রাখে? প্রতি রবিবার আমার কাছে লুচি খাবার আবদার করতে, তবে সেও কি তোমায় প্রতি রবিবার লুচি খাওয়ায়? ভীষণ জ্বরে বুকের ভেতর জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দেয়। তোমার মন খারাপের বিকেলে অনেক কবিতা শোনায়। তোমার যেদিন প্রথম ইন্টারভিউ ছিল, তার আগের দিন টিউশনের মাইনে পেয়েই তোমার জন্য শার্ট কিনতে ছুটেছিলাম। সেই শার্টটা পরো এখনো, নাকি ঘরের কোণে পড়ে আছে আবর্জনার মতো? আচ্ছা, আমাকে চিনতে পারছো? যদিও এখন না চেনারই কথা, এখন আমি তোমার আবছা প্রাক্তন। তোর সাথে আমার দেখা হয়েছিল চৈত্রের একদম শেষ বেলায়। তারপর দেখা হয়েছিল কালবৈশাখী বৃষ্টি মাথায় নিয়ে। সেদিন তুই আর আমি বৃষ্টিতে ভিজতে ভিজতে নানান অলিগলিতে ঘুরছিলাম। হঠাৎ তুই আমাকে একটা অন্ধকার গলির মধ্যে টেনে আমার ঠোঁটে প্রথমবার তোর ঠোঁট রেখেছিলি। তারপর বলেছিলি, ভালোবাসবি আমায়? সেই গলি থেকে বেরোনোর পর হঠাৎ তুই আমায় নিয়ে একটা অটোয় উঠলি। আমি জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছি আমরা? তুই বললি, চল না। অটো থেকে নেমে দুপা হেঁটে আমরা একটা বাড়িতে ঢুকলাম। সেদিন প্রথম তোর বাড়িতে যাওয়া। জোর করে মিষ্টি খাইয়েছিলি আমায়, আমি মিষ্টি খেতে ভালোবাসি বলে। ঘড়ির কাঁটায় তখন প্রায় রাত 8:30 বাজে। আমাকে বাড়ি ফিরতে হবে। সেদিন আমাকে বাসে তুলতে যাওয়ার সময় হাঁটতে হাঁটতে বলেছিলি যে তোর বাড়িতে নাকি প্রতি বছর দুর্গাপুজো হয়। তুই বলেছিলি আমি যেন দুর্গাপুজোর সময় তোর বাড়ি যাই। সেই বছর দুর্গাপুজোর আগেই যে তোর সাথে এতটা গভীরভাবে জড়িয়ে যাব বুঝতেও পারিনি আমি। দুর্গাপুজোর ষষ্ঠীর দিন তোর বাড়ি গেলাম। বাড়িতে বলেছিলাম দুর্গাপুজোয় বান্ধবীদের সাথে দার্জিলিং যাচ্ছি। সেদিন তোর বাড়িটাকে নতুনভাবে দেখেছিলাম। ঠাকুর দালান আলোয় আলো, তার চারপাশে কত আত্মীয় স্বজন বসে আছে, বাচ্চারা নিজেদের মতো খেলছে, ওপরে ঝাড় লণ্ঠন, তার সামনে দশভুজা মা দুর্গা। পুরোহিত মশাই মহাষষ্ঠীর আরতি করছে। তুই আমাকে বললি তাড়াতাড়ি তৈরি হয়ে নে। তারপর রাতের দিকে আমরা ঘুরতে বেরিয়েছিলাম।
এইভাবে আনন্দে, রাগে, অভিমানের মধ্যে কবে যে সপ্তমী, অষ্টমী, নবমী কাটিয়ে মা দুর্গার যাওয়ার দিন চলে এলো টেরও পাইনি। দশমীতে তখন সবাই মা দুর্গাকে সিঁদুর পরিয়ে মুখে মিষ্টি দিয়ে বিদায়বেলায় বরণ করছে। তারপর সবাই যখন সিঁদুর খেলায় খুব ব্যস্ত, হঠাৎই তুই তখন আমায় টেনে তোর ঘরে নিয়ে গিয়ে আমার সিঁথি সিঁদুরে রাঙিয়ে দিয়ে ভালোবাসি বলে তোর ঠোঁট দিয়ে আমার ঠোঁট চেপে ধরেছিলি। সেদিন আস্তে আস্তে তোর হাত আমার গোটা শরীর স্পর্শ করেছিল। তারপর কখন যে তোর আর আমার শরীর মিলেমিশে এক হয়ে গেছে বুঝতেও পারিনি। তার খানিক পর আমি সিঁথির এক কোণে সিঁদুর রেখে শান্তিনিকেতন থেকে তোর কিনে দেওয়া সেই শাড়িটা পরে তৈরি হয়ে নিচে গেলাম। তুইও এলি একটা হলুদ পাঞ্জাবি পরে। সেদিন আমার তোকে দেখে ভীষণ লজ্জা করছিল জানিস, কেমন যেন তোর চোখে চোখই রাখতে পারছিলাম না। তারপর মা দুর্গাকে কাঁধে তুলে লরির ওপর বসিয়ে রওনা দেওয়া হলো মা দুর্গাকে বাড়ি পাঠানোর উদ্দেশ্যে। মা দুর্গা জলে পড়ল। পরের দিন আমি বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছি, তুই এসে বসলি। তোর মুখটা ভার হয়ে রয়েছে, যেন ভীষণ মন খারাপ। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে? তুই আমার হাতে হাত রেখে বললি, আজকে না গেলেই কি নয়? আমি কিছু বলার আগেই আমাকে কাছে টেনে তোর ঠোঁট আমার কপালে ছুঁয়ে বললি, ভালোবাসি, সাবধানে যাস। আমি জানি তুই আমাকে ছেড়ে গেছিলি ভালো থাকার জন্য। আমি জানি তুই ভালো আছিস। না না, আমি তোকে আর সত্যিই ভালোবাসি না। ভালোবাসি আমাদের ভালোবাসার গোপন ডাকবাক্সের নীলখামের চিঠিগুলো, ভালোবাসি আমাদের একসাথে প্রথম কালবৈশাখী বৃষ্টিতে ভেজা, ভালোবাসি আমাদের একসাথে কাটানো ভালো মুহূর্তগুলোকে। প্রহর শেষে আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলেম আমার সর্বনাশ। হ্যাঁ, আমিও মন্দ নেই, ভালোই আছি আমি ভালোই আছি। আজকের লেখা খোলা চিঠি।